আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে বীর্য বাড়াতে হাতের কাছের কি কি জিনিস দ্বারা বীর্য বাড়ানো যায়। অনেকে আছেন টাকা খরচ করবেন বলে বিভিন্ন জাতের পাউডার ন্যাচারাল এগুলো খাইতে পারেন না। আমি আজকে আপনাদেরকে কয়েকটা জিনিস, কয়েকটা রেমেডির কথা বলবো, যেইগুলো আপনারা খেলে আপনার বীর্য বাড়বে, বীর্য শক্ত হবে এবং আপনি দীর্ঘক্ষণ আপনার ওয়াইফের সাথে এনজয় করতে পারেন। যারা বিবাহ করেছেন না, করবেন মনে করেছেন, আপনারাও এনজয় করতে পারবেন। তা আসুন আমি বলে দিই প্রিয় বন্ধু, এক নম্বরে আপনাকে প্রত্যেকদিন সকালে একটা ডিম খেতে হবে। দুই নম্বর গরুর গোস্ত, গরুর গোস্ত সপ্তাহে আপনি দুই দিন খাইতে হবে। তিন নম্বর নারিকেল তেল, আপনি নারিকেল তেল অরিজিনাল যে নারকেল তেলটা অর্ধেক চামচ করে আপনি খাইতে পারেন, রেগুলার খান, দেখবেন আপনার বীর্য গাঢ় হবে। চার নম্বর কাজু বাদাম। এই চারটে খাবার আপনার বীর্যকে বাড়াতে সাহায্য করবে। প্রিয় বন্ধুগণ, এই চারটে খাবার আপনারা সংগ্রহ করবেন। এই চারটে খাবার দেখবেন আপনার দেহকে সুন্দর করবে, চেহারা তুলতুলে সুন্দর হয়ে যাবে এবং আপনি ইন্টারকোর্স করতে গেলে আপনার লিঙ্গ স্ত্রীর শরীরে হাত দেওয়ার সাথে সাথে হ্যাঁ স্ট্রং হয়ে যাবে, হ্যাঁ ভালো স্ট্রং হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আপনি দীর্ঘদিন যাবৎ আপনার ওয়াইফের সাথে এনজয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।